হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। তো দ্বিতীয় পর্ব, অর্থাৎ এখানে ভক্তির দুঃখ দূর করার জন্য নারদের উদ্যোগ প্রথম পর্ব বলা হয়েছে। অর্থাৎ ভক্তি দেবীর যে দুঃখ সেটা নারদমুনি কীভাবে দূর করবেন তার এটি দ্বিতীয় পর্ব। তো আমি পড়ছি, আপনারা কিন্তু অবশ্যই কান দিয়ে ভালোভাবে শ্রবণ করার চেষ্টা করুন। আমি বাংলাটাকেই আমি শুধু পড়ছি, আমি তো সংস্কৃত ছাড়া হয় না, কিন্তু সংস্কৃত আমি আগের পর্যায়ে আমি পড়েছি সম্পূর্ণ, এবং এটি পড়তে গেলে সময় অনেক হয়ে যায় আর কি। যাই হোক, তাই বাংলাটাই পড়ছি। একটি আমি শ্লোক আমি শুরু করে বাংলাতে আমি বলবো। সুতুপাজ তস্যাবচ সমাকর্ণ করুণঙ্গ নারদ গত তয় বোধন মারেভে করাগ্রেন বিমদয়ন। সুত বললেন যে ভক্তির এই কথা শুনে নারদের বড়ই করুণা হলো এবং তিনি হাত দিয়ে তাদের যে অঙ্গমর্দন করে জাগাবার চেষ্টা করলেন। তো সুত উপাধি সুত কি বললেন এখানে, ভক্তির এই কথা শুনে নারদের বড়ই করুণা হলো, তো তিনি হাত দিয়ে অঙ্গমর্দন করে তাদেরকে জাগাবার চেষ্টা করলেন। তো তাদের যে কানের কাছে মুখ নিয়ে অতি উচ্চস্বরে বললেন, আরে জ্ঞান, তাড়াতাড়ি জেগে ওঠো, ওহ বৈরাগ্য, তাড়াতাড়ি জেগে ওঠো। তো নারদমুনি সেই জ্ঞান ও বৈরাগ্য যখন অচেতন অবস্থায় আছে, তার সেই যুবতী ভক্তি দেবী অর্থাৎ ভক্তি মায়ের কাছে পাশে পড়ে আছে, তো নারদমুনি প্রথমে তো গায়ে তো হাত বুলিয়ে দিল এবং পরে কানের কাছে গিয়ে বলল, আরে জ্ঞান, তাড়াতাড়ি জেগে ওঠো, আরে বৈরাগ্য, তাড়াতাড়ি জেগে ওঠো। এই কিন্তু কানের কাছে গিয়ে বলল নারদমুনি স্বয়ং। আবার বেদধ্বনি, বেদান্ত বাক্য উচ্চারণ এবং বারবার গীতা পাঠ করে তিনি তাদের জাগালেন। কে বলছে এখানে? বেদধ্বনি এবং যে বারবার গীতা পাঠ করে তাদের জাগালেন। ফলে তারা কোনো প্রকারে নিজেদের যথাসাধ্য শক্তিতে উঠে দাঁড়ালো। তো বারবার গীতা পাঠ করে এবং বেদধ্বনি উচ্চারণ করার ফলে নারদমুনি স্বয়ং তাদের কানে যেহেতু করেছিল, অর্থাৎ জ্ঞান ও বৈরাগ্যকে করার ফলে কিন্তু তারা কিন্তু নিজের সাধ্যে যথাসাধ্যে কিন্তু উঠে দাঁড়ালো। কিন্তু যে আলস্যবশত হাই তুলতে লাগলো, চোখ খুলতে পারল না। তাদের চুলগুলো বকের পালকের মতো সাদা হয়ে গিয়েছিল, তাদের অঙ্গ প্রত্যঙ্গ শুকনো কাঠের মতো নিস্তেজ ও শক্ত হয়ে গিয়েছিল। তো এত আলস্য, এত ক্লান্ত ছিল যে উঠেই দাঁড়িয়ে তারা চোখ না খুলে হাই তুলতে লাগলো এবং তাদের চুলগুলো কী ছিল, বকের মতো একদম খাড়া খাড়া হয়েছিল। তো বকের পালকের মতো চুলগুলো সেই সাদা হয়ে গিয়েছিল এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গগুলি কাঠের মতো নিস্তেজ হয়েছিল, অঙ্গ প্রত্যঙ্গে কোনো সাড়া দিচ্ছিল না বা ছিল না, নিস্তেজ হয়েছিল আর কি। তো এই রকম ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত দুর্বল অবস্থায় তাদের আবার ঘুমোতে দেখে নারদের বড়ই চিন্তা হলো এবং মনে মনে ভাবলেন, এখন আমি কি করি। তো এইরকম যখন উঠে দাঁড়ালো, আবার তারা কিন্তু ঘুমিয়ে পড়লো বা পড়ে গিয়েছিল। তো নারদে এরকম যে তাদের অবস্থা দেখে নারদমুনি বড়ই কিন্তু চিন্তা হয়ে গেল যে এখন যে কি করি, যে এদের এই নিদ্রা এবং তার চাইতেও গুরুতর বৃদ্ধা অবস্থা কি করে দূর করি। তো নারদমুনি বড় চিন্তা, নিদ্রা তো এমনিতে নিদ্রাতে চলে যাচ্ছে, এবং আর সবচাইতে বড় চিন্তা হচ্ছে যে এই বৃদ্ধা অবস্থায় যে তারা পড়ে রয়েছে, মা তো যুবতী অবস্থা আছে, ছেলেরা তো বৃদ্ধ অবস্থাতে পড়ে আছে, তো এই বৃদ্ধ অবস্থা থেকে এখন কি করে তাদেরকে দূর করা যায়, তো এটি সে হচ্ছে চিন্তা করতে লাগলো। তো হে সৌনক, এইরকম চিন্তা করতে করতে তিনি ভগবান গোবিন্দকে স্মরণ করতে লাগলেন। তো নারদমুনি এরকম চিন্তা করতে করতে কি চিন্তা করতে করতে না, যে এই জ্ঞান ও বৈরাগ্য ভক্তিদেবী যে দুই পুত্র সন্তানকে যে বৃদ্ধাবস্থায় দেখে তাদের সেই আগের অবস্থায় কিভাবে ফিরিয়ে নিয়ে আসবে, তো তা চিন্তা করতে ভগবানকে স্মরণ করতে লাগলো, গোবিন্দকে মনে মনে। তো এমন সময় দৈববাণী হলো যে হে মুনি, দুঃখ করো না, তোমার এই উদ্যোগ নিঃসন্দেহে সফল হবে। তো দৈববাণী হলো, যা হয় দৈববাণীতে জানিয়ে দিল নারদমুনিকে যে তো আপনি হচ্ছে যে হে মুনি, আপনি দুঃখ করো না, যে তোমার এই উদ্যোগ নিঃসন্দেহে সফল হবে। হে দেবর্ষি, এর জন্য তুমি একটা শতকর্মের অনুষ্ঠান করো, সেই কর্মের কথা সন্ত শিরোমণি সাধুরা বলে দেবেন। তো সেই দৈববাণীতে বলল, কি কানে আসলো নারদমুনির, যে অর্থাৎ একটা অনুষ্ঠান করতে বললো, সৎকর্মের অনুষ্ঠান করতে বললো, এবং সেটা সন্তমুনিরা, সাধু সন্তরা তাকে হচ্ছে সে বলে দেবে কি করতে হবে। সেই সৎকর্মের অনুষ্ঠান করলেই এদের নিদ্রা এবং বৃদ্ধ অবস্থা তৎক্ষণাৎ দূর হয়ে সর্বত্র ভক্তির প্রচার হবে। তো এই সৎকর্ম যে অনুষ্ঠান করলেই তৎক্ষণাৎ এই বৃদ্ধ অবস্থা দূর হয়ে যাবে, আবার তাদের নিদ্রাটাও ভেঙে যাবে। তো এই সৎকর্মের জন্য তাদের এখন উপায় করতে হবে বা অনুষ্ঠানের জোগাড় করতে হবে। কি করতে হবে মানে, সেখানে সকলেই সেই দৈববাণী শুনতে পেলেন, যেখানে সেই অবস্থায় যেইখানে এই যে দৈববাণী হয়েছিল, যারা যারা ছিল সকলেই শুনতে পেল। নারদ খুবই অবাক হলেন এবং বললেন, আমি তো ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। তো নারদমুনি বললেন, আমি তো ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। নারদমুনি বললেন, এই দৈববাণীও যে গণ্যভাবে কথা বলেছে, এই বাণী বলেনি যে কোনো সেই সাধন যার দ্বারাই এই কার্য সিদ্ধি হবে। কে জানে কোথায় সেই সাধু পাওয়া যাবে আর কিভাবেই বা তারা সেই সাধন দান করবেন। দৈববাণী যা বলল সেই মতো যে আমারই বা এখন কি কর্তব্য। তো নারদমুনি চিন্তা করতে লাগলো যে দৈববাণীতে যে বলা হয়েছিল যে সৎকর্মের ব্যবস্থা বা অনুষ্ঠান করার জন্য, এবং সেটা করলেই তৎক্ষণাৎ সেই বৃদ্ধ অবস্থা থেকে তারা দূর হবে। তো এখন সেই যে মুনিকে অর্থাৎ সাধুকে কোথায় পাওয়া যাবে, তো এবং দৈববাণী যা বলল সেই মতো আমি বা এখন কি করব বা কি কর্তব্য, এখন আমি কি করব। সুত বললেন, হে শৌনক, নারদমুনি তখন জ্ঞান ও বৈরাগ্যকে ওখানে রেখে প্রস্থান করলেন এবং তীর্থে তীর্থে গিয়ে এবং পথের মধ্যেও মুনীশ্বরদের সাথে দেখা করে সেই সাধনের ব্যাপারটা জিজ্ঞাসা করতে লাগলেন। এবার নারদমুনি তাদেরকে সেখানে ছেড়ে রেখে দিয়ে যে তীর্থে তীর্থে গিয়ে সেখানে যে সাধু সন্তরা মুনিরা ছিল তাদের সাথে এই কথা যে জিজ্ঞাসা করতে লাগলো, এই যে ঘটনাটার ব্যাপার আর কি, অর্থাৎ কি করলে কি উপায়টা পাওয়া যাবে। তার সেই প্রশ্ন সকলেই শুনলেন, কিন্তু কেউই কোনো সদুত্তর দিতে পারলেন না। তো সেই কথাগুলো তো সবই শুনলো নারদমুনির মুখ থেকে, কিন্তু শুনে কিন্তু কোনো সাধুই বা সন্তরা কিন্তু সদুত্তর দিতে পারলো না। তো কেউ বললেন অসাধ্য, কেউ বললেন এ সঠিক বিবরণ অতি দুঃসাধ্য। কেউ কেউ শুনে চুপ করে রইলেন, আবার কেউ কেউ নিজের অজ্ঞাত প্রকাশের ভয়ে এদিকে ওদিকে করে পাশ কাটিয়ে গেলেন। তো এখানে কি এই কথা শুনে অসাধ্য বললেন কেউ কেউ যে এটা সম্ভবই না কিছুতেই, এবং কেউ বললেন সঠিক বিবরণ দুঃসাধ্য, যে কেউ কেউ আবার চুপ করে রইলেন, কেউ কেউ আবার শুনেও না শোনার ভান করে এদিক ওদিক দিয়ে পাশ কাটিয়ে চলে গেলেন। তো ত্রিভুবনে মহা আশ্চর্যজনক হাহাকার পড়ে গেল। সকলে নিজেদের মধ্যে যে কানাঘুষা করতে লাগলো। বাইরে বেদধ্বনি বেদান্ত নির্ঘোষ যে বারবার গীতা পাঠেও যখন ভক্তি জ্ঞান ও বৈরাগ্যকে জাগান গেল না, তখন আর কোনো উপায় নেই। তো স্বয়ং যোগীরাজ নারদ পর্যন্ত যা জানেন না, অন্য কোনো যে সংসারী লোক সে ব্যাপারে কিভাবে বলবে। অর্থাৎ সবাই এখানে বলা বলি করতে লাগলো যে বারবার গীতা পাঠে ভক্তি জ্ঞান বৈরাগ্যকে যখন জাগালো তো জাগালো না, এবং তখন তার কোনো উপায় যেহেতু নেই, তো স্বয়ং যোগীরাজ নারদ পর্যন্ত জানেন না যে কি করলে এই সমস্যার সমাধান পাওয়া যায় বা উদ্ধার হবে। তো এই সংসারে, এই বিশ্ব সংসারে কোন এমন সংসারী লোক আছে যে সে হচ্ছে এই উপায় বলতে পারবে? তো এইভাবে যে যে ঋষির কাছে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলো তারা বিবেচনা করে বললেন যে এই প্রশ্নের উত্তর বড়ই দুঃসাধ্য। তো যে যে ঋষির সঙ্গে এই কথাটি আলোচনা করেছিল সকলেই বলল এই ব্যাপারটি একদমই দুঃসাধ্য, তাদের বাইরে, ধারণার বাইরে। তো নারদ তখন অত্যন্তই চিন্তাগ্রস্ত হয়ে যে বদরিকা বনে এলেন জ্ঞান বৈরাগ্যকে জাগাবার জন্য, সেখানে বসে বসে তিনি সিদ্ধান্ত করলেন যে আমি তপস্যা করব। তখন বদরিকা বনে চলে গেলেন নারদমুনি এবং সেখানে বসে ধ্যান করবেন। সিদ্ধান্ত করলেন যে তপস্যা করব তার হচ্ছে এই মুক্তির জন্য, তাদের এই অবস্থার আর কি। সেই সময় তিনি কোটি সূর্যের সমান তেজময় সনকাদি যে মুনীশ্বরদের তার সামনে দেখতে পেলেন, তাদের দেখে মুনিশ্রেষ্ঠ নারদ বললেন। এবং সেই সময় যে সময় এই তিনি তপস্যা বা ধ্যান করার জন্য উদ্যোগ নিয়েছিল, সেই সময় তার শতকোটি সূর্যের তেজময় যে সনকাদি মুনীশ্বরদের তার সামনে দেখতে পেলেন এবং তাদের দেখে মুনিশ্রেষ্ঠ নারদ বললেন, কি বলল যে নারদ বললেন, হে মহাত্মগণ, আজ বহু ভাগ্যের ফলে আপনাদের সাথে আমার মিলন হলো, দয়া করে আপনারা আমাকে সেই সাধন শীঘ্রই বলুন। তখন নারদমুনি তাদের সামনে এই উপস্থাপন করলো যে অনেক যে বহু ভাগ্যের ফলে এবং আপনাদের সঙ্গে আমার দেখা হলো, তো এই যে সমস্যা তার হচ্ছে সমস্যার সমাধান অতি শীঘ্রই বলুন। যে আপনারা সকলে মহাযোগী, বুদ্ধিমান আর বিদ্বান, দেখতে আপনারা 5 বছরের বালকের মতো, কিন্তু আপনারা পূর্বপুরুষদেরও পূর্বজ। তো দেখতে তো 5 বছরের সেই বালকের মতো, কিন্তু যে আপনারা কিন্তু পূর্বপুরুষদেরও পূর্বজ, পূর্বপুরুষেরও কিন্তু পূর্বজ, মানে আগের বহু বছর তাদের বয়স, বহু বছর। তো আপনারা সদাই বৈকুণ্ঠ ধামে বাস করেন, নিরন্তর হরি গুণগানে মগ্ন থেকে শ্রী ভগবত লীলারস আস্বাদন করে সর্বদা তাতেই মত্ত রয়েছেন, আর একমাত্র ভগবত কথাই আপনাদের জীবনের আধার। তো আপনারা তো স্বয়ং বৈকুণ্ঠ ধামে থাকেন এবং সেখানে ভগবত লীলারস আস্বাদন করেন, সর্বদা তাতেই হচ্ছে মত্ত হয়ে থাকে। তো এই জীবনের অর্থাৎ ভগবত কথাই আপনাদের জীবনের কিন্তু একমাত্র আধার, সেটাই হচ্ছে যে নারদমুনি বলছে তাদেরকে। হরি শরণম ভগবানই আমার রক্ষক, এই বাক্য মন্ত্র সর্বদাই আপনাদের মুখে রয়েছে। তো আর তার ফলে যে কালো প্রেরিত জরাও আপনাদের স্পর্শ করতে পারে না। তো এই হরিনাম সংকীর্তন অর্থাৎ হরিনাম এই যে মহামন্ত্র আপনাদের যে মূল হচ্ছে যে মুখে উচ্চারণ হয় এবং স্পর্শে আছে, সেই জন্য কিন্তু জরাও আপনাদের স্পর্শ করতে পারে না। পুরাকল্পে আপনাদের ভ্রুকুটি মাত্রে ভগবান বিষ্ণুর দ্বারপাল জয় আর বিজয় মুহূর্তের মধ্যে বৈকুণ্ঠ থেকে মর্তে পতিত হয়, আবার আপনাদেরই কৃপায় তারা বৈকুণ্ঠ ধাম পুনঃপ্রাপ্ত হয়। কি বলছে যে অতীতকালে পুরাকালে আপনাদের ভ্রুকুটি মাত্রে যে ভগবান বিষ্ণুর যে দ্বারপাল জয় আর বিজয়, অর্থাৎ ভগবান বিষ্ণুর যে যারা হচ্ছে দ্বারে যারা থাকে দুইজন জয় বিজয়, তো সেই জয় আর বিজয় মুহূর্তের মধ্যেই বৈকুণ্ঠ থেকে মর্তে পতিত হয়ে যান, অর্থাৎ মর্তলোকে বৈকুণ্ঠ থেকে তারা মর্তলোকে তারা চলে আসেন। আবার আপনাদেরই কৃপায় তারা বৈকুণ্ঠ ধামে পুনঃপ্রাপ্ত হয়েছিল। তো সেরকম জয় বিজয় যখন যে বৈকুণ্ঠ থেকে মর্তলোকে এসেছিল আপনাদের কৃপায়, এবং তারা কিন্তু আপনাদের হচ্ছে যে কৃপাতেই আবার তারা কিন্তু সেই মর্তলোক থেকে আবার বৈকুণ্ঠে আবার জয় বিজয় কিন্তু সেই বৈকুণ্ঠ ধামে চলে যায়। অহো ধন্য আমি যে অসীম সৌভাগ্যের ফলে আজ আপনাদের দর্শন হলো। আমি অতীব দীন আর আপনারা স্বভাবতই দয়ালু, এতে আমার উপর আপনাদের অবশ্যই কৃপা করা উচিত। তো আপনারা তো অতীব দয়ালু এবং আপনাদের যে কৃপা করা উচিত স্বভাবত, যে এত আমার উপরে আপনাদের অবশ্যই কৃপা করা উচিত, এই বলছে। দয়ালু যেহেতু, অতীব দয়ালু ওরা। তো দৈববাণী যে কথা বলেছেন সেই সাধনটি কি, কিভাবেই বা সেটি অনুষ্ঠান করব, আপনারা যে সবিস্তারে আমাকে তা বলুন। তো দৈববাণী কি বলছে এখানে, দৈববাণী বা কি এবং সেই বাণীটি সাধনটি বা কি, তো আমরা কিভাবে সেটা করব সেটা আপনারা আমাকে সবিস্তারে বলুন। ভক্তি জ্ঞান ও বৈরাগ্য, ভক্তি জ্ঞান ও বৈরাগ্য এদের সুখ কিভাবে লাভ হবে, আর কিভাবে সমস্ত বর্ণের মধ্যে প্রীতি ও যত্নের সঙ্গে এদের প্রতিষ্ঠা করা যায়। তো বলছে ভক্তি জ্ঞান বৈরাগ্য এদের সুখ কিভাবে লাভ হবে, তারা কিভাবে ভালো অবস্থায় আসবে, সমস্ত বর্ণের মধ্যে প্রীতি ও যত্নের সঙ্গে এদের প্রতিষ্ঠা কিভাবে করা যায় সেটি আপনি পথ বলে দিন। সনকাদি যে কুমারগণ বললেন দেবর্ষি, তো সনকাদি কুমারগণ মুনিবরগুলো অর্থাৎ মুনিগণ, দেবর্ষি যে আপনি চিন্তা করবেন না, মনে আনন্দ রাখুন, এদের উদ্ধারের একটা অতি সহজ উপায় আগের থেকেই বিদ্যমান রয়েছে। হে নারদ, আপনি ধন্য, আপনি বৈরাগীদের মধ্যে শ্রেষ্ঠতম এবং শ্রীকৃষ্ণের দাসগণের শাশ্বত পথপ্রদর্শক এবং ভক্তিযোগের ভাস্কর। তো তারা নারদমুনিকে বলল যে আপনি তো ধন্য, আপনি বৈরাগীদের মধ্যে শ্রেষ্ঠতম, বৈরাগীদের মধ্যে তো শ্রেষ্ঠতম এবং শ্রীকৃষ্ণের দাসগণের শাশ্বত পথপ্রদর্শক, আবার ভক্তিযোগের ভাস্কর তাকে বলছে তারা। আপনি ভক্তির জন্য যে উদ্যোগ করেছেন তা আপনার পক্ষে কোনো আশ্চর্য ব্যাপার নয়। ভগবত ভক্তদের সর্বদাই ভক্তি স্থাপনা তো করাই উচিত। তো মুনি ঋষিরা সংসারে অনেক রকম সাধন মার্গ প্রকটিত করেছেন, কিন্তু সেই সব মার্গই কষ্টসাধ্য এবং পরিণামে তারা প্রায় স্বর্গপ্রাপ্তি করায়। তো বলছে এখানে যে আপনার কাছে এটি কোনো যে খুব কষ্টকর সাধ্য নয়, আপনি অবশ্যই এটা করতে পারবেন এবং আশ্চর্য ব্যাপারও নয়। ভগবত ভক্তদের সর্বদাই ভক্তি স্থাপনা তো করাই উচিত। তো মুনি ঋষিরা কিন্তু সংসারে অনেক রকমই যে মার্গ তারা প্রকটিত করেছেন এবং যে সব মার্গের যে কষ্টসাধ্য এবং পরিণামে তার প্রায় সর্বপ্রাপ্তি কিন্তু হয়, এটি বলছে আর কি। তো ভগবানকে পাওয়ার যে সাধন তা আজ পর্যন্ত গুপ্তই থেকে গেছে। অর্থাৎ ভগবানকে যে পাওয়ার সাধন সেটি কিন্তু এখনো পর্যন্ত সেই রাস্তাটি বা পথটি সেটি গুপ্তই থেকে গেছে। তার উপদেষ্টা পুরুষ তো অতি সৌভাগ্যের ফলেই কদাচিৎ পাওয়া যায়। দৈববাণী আপনাকে যে সৎকর্মের ইঙ্গিত দিয়েছেন আমরা আপনাকে তা বলছি, আপনি প্রসন্ন মনে একাগ্র চিত্তে শুনুন। তো প্রসন্ন মনে এবং একাগ্র চিত্তে শুনতে বলছে কি, হে নারদ, যে দ্রব্যযোগ্য, তপযোগ্য, যোগযোগ্য এবং স্বাধ্যায়রূপ ও জ্ঞানযোগ্য এই সবই তো কেবল স্বর্গাদি লাভের কর্মের ইঙ্গিত বহন করে। তো স্বর্গলাভের ক্ষেত্রে যে সমস্ত যজ্ঞ করা হয় বা করা হতো সেগুলি হচ্ছে বলছে যেমন দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ এবং স্বাধ্যায়যজ্ঞ, জ্ঞানযজ্ঞ, এ তো সব যত রকমের যজ্ঞ এগুলো তো সব স্বর্গলাভের জন্য কিন্তু যজ্ঞ করা হয়। তো পণ্ডিতগণ জ্ঞানযজ্ঞকেই সৎকর্মের মুক্তিদায়ক কর্মের সূচক বলে মনে করেন। কিন্তু পণ্ডিতগণ জ্ঞানযজ্ঞকেই অর্থাৎ জ্ঞান যে যজ্ঞ, জ্ঞানযজ্ঞকেই সে সৎকর্মের একমাত্র যে মুক্তিদায়ক কর্মের সূচক বলে মনে করেন। সেই কর্ম হলো শ্রী মাধবত ভগবতের পরায়ণ নিয়মিত সময়ের মধ্যে যে গ্রন্থপাঠ সমাপ্তি করা। তো শ্রীমদ্ ভগবত পরায়ণ এবং নিয়মিত সময়ের মধ্যে গ্রন্থপাঠ সমাপ্তি করা, যার কীর্তন শুকদেবাদি মহানুভবেরা করেছেন, যার কীর্তন শুকদেবাদি মহানুভবেরাও করেছেন। শ্রীমদ্ ভগবতে শব্দ কানে গেলেই ভক্তি, জ্ঞান, বৈরাগ্যের মহাশক্তি লাভ হবে। শ্রীমদ্ ভাগবতের শব্দ কানে গেলেই সে ভক্তিদেবী জ্ঞান ও বৈরাগ্যের সেই হচ্ছে শব্দ, এই ভগবতের শব্দই কানে গেলে তাদের হচ্ছে মহাশক্তি লাভ হবে। তার ফলে জ্ঞান ও বৈরাগ্যের কষ্ট দূর হবে এবং ভক্তির আনন্দ হবে।
সিংহের গর্জন শুনলে যেমন নেকড়ে বাঘেরা পালায়, তেমনি শ্রীমদ্ ভাগবতের ধ্বনিতে যে ধবনীতে কলিযুগের সমস্ত দোষ নষ্ট হয়ে যাবে, তখন যে প্রেম রস প্রবাহিনী ভক্তি তার দুই ছেলে জ্ঞান ও বৈরাগ্যকে সঙ্গে নিয়ে প্রতিটি গৃহে প্রতিটি মানুষের হৃদয়ে ক্রিয়া করবেন। অর্থাৎ যে শ্রীমদ্ ভাগবতের ধবনীতে কলিযুগের সমস্ত দোষই কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন প্রেম রস প্রবাহিনী ভক্তি সে দুই ছেলে অর্থাৎ জ্ঞান ও বৈরাগ্যকে নিয়ে প্রতিটি গৃহে গৃহে দাঁড়ায় দাঁড়িয়ে মানুষের হৃদয়ে ক্রিয়া করবেন, মানে খেলা করবেন, মানে মনে ভক্তির মনোভাব সেই প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু তখন জেগে উঠবে, জেগে থাকবে। সেই জন্যই আগে বলেছি কলিযুগে কিন্তু এত কিছু হলেও কিন্তু দুরাচার হলেও যে ভক্তির মনোভাব প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু এখনও বিরাজমান আছে। তো নারদ বললেন, হে বেদান্তের ধ্বনি যে এবং গীতা পাঠ করে আমি তাদের জাগাবার অনেক চেষ্টা করেছি, কিন্তু তবুও ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য এই তিনজন জাগেননি। এই অবস্থায় শ্রীমদ্ ভাগবত শোনালে এরা কি করে জাগবে? কারণ এই ভগবত কথার প্রতি শ্লোকে এবং প্রত্যেক পদেই সেই বেদেরই তো সারাংশ রয়েছে। তো নারদমুনি তাদেরকে বলল যে হে বেদান্তের ধ্বনি, যে ধবনী বলছে যে গীতা পাঠ তো এদের যে জাগাবার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু তাতে কোনো তিনজন কিন্তু জাগেননি, তাতেও জাগেননি। তো এই অবস্থায় শ্রীমদ্ ভাগবত শোনালে কি তারা জাগবে? কারণ ভাগবত কথার প্রতি শ্লোকে প্রত্যেক পদেই তো বেদেরই সারাংশ রয়েছে। তো আপনারা শরণাগত বৎসল এবং আপনাদের দর্শন কখনো ব্যর্থ হয় না, সেই জন্য আমার এই সন্দেহ আপনারা দূর করে দিন, দেরি করবেন না। তো আপনারা আমার এই মনের হচ্ছে যে সংশয় সেটা দূর করে দিন, দেরি করেন না। সনকাদি কুমারগণ বললেন যে শ্রীমদ্ ভাগবতের কথা বেদ ও উপনিষদের সারাংশ নিয়েই তৈরি, সুতরাং বেদ থেকে আলাদা এবং তার ফলস্বরূপ হওয়াতে শ্রীমদ্ ভাগবত অতি উত্তম বলে মনে করা হয়। তো বলছে সনকাদি কুমারগণ বললেন যে শ্রীমদ্ ভাগবতের কথা বেদ ও উপনিষদের সারাংশ নিয়ে তৈরি। তো বেদ ও উপনিষদের সারাংশ নিয়ে তৈরি শ্রীমদ্ ভাগবত, সুতরাং বেদ থেকে আলাদা এবং তার ফলস্বরূপ হওয়াতে, সুতরাং কি বলছে বেদ ও উপনিষদের সঙ্গে মিশ্রণে তৈরি, কিন্তু বেদ থেকে আলাদা বলে, কিন্তু যে বেদ থেকে অর্থাৎ বেদ থেকে আলাদা বলে এবং তার ফলস্বরূপ হওয়াতে শ্রীমদ্ ভাগবত অতি উত্তম বলে মনে করা হয়।
গাছের শিকড় থেকে শুরু করে শাখা প্রশাখা পর্যন্ত যেমন রসে সিক্ত থাকে, অর্থাৎ একটি গাছের শিকড় থেকে গোড়ার নিচ থেকে মাটির তল থেকে যে শুরু করে তার শাখা প্রশাখা পর্যন্ত যেমন রসে ভর্তি থাকে, সেই অবস্থায় এই রস আস্বাদন করা যায় না। সেই রসই বৃক্ষের ফলরূপে পরিণত হলে সংসারে সকলের কাছে সেটি প্রিয় হয়ে যায়। অর্থাৎ এই রসগুলি যখন সেই গাছ থেকে বা শাখা প্রশাখা বা শিকড় থেকে নিয়ে খাওয়া যায় না বা রস আস্বাদন করা যায় না, কিন্তু সেই বৃক্ষেরই যখন ফল হয়, সেই ফল কিন্তু সবারই কাছে তখন প্রিয় হয়ে ওঠে। দুধের মধ্যে ঘি তো থাকেই, কিন্তু দুধের মধ্যে তার আলাদা স্বাদ পাওয়া যায় না। দুধ থেকে পৃথক হয়ে যখন ঘি উৎপন্ন হয়, তখনই তা দেবতাদের যে স্বাদও বর্ধক হয়ে যায়। তখন কি বলছে, দুধের মধ্যেই তো ঘি থাকে, কিন্তু দুধ থেকে তাকে ঘিকে সঙ্গে সঙ্গে আলাদা করা যায় না। কিন্তু যখন আলাদা করা যায়, সেটি কিন্তু সেই ঘি তখন দেবতাদের কিন্তু স্বাদবর্ধক হয়ে যায়। চিনি আখের সর্বত্র ছড়িয়ে থাকে, কিন্তু আখ থেকে তো পৃথক করা সম্ভব হয় না। অর্থাৎ চিনির যে প্রস্তুত চিনির স্বাদ খুবই তো বিশেষ ধরনের হয়। এইরকমই হলো ভাগবত কথা। যেমন যে আখের মধ্যে তো চিনি থাকে, কিন্তু সেই চিনিকে তো সঙ্গে সঙ্গে আখ কেটে তো আমরা আলাদা করতে পারি না, কিন্তু যখন ওটাকে পরিপক্ক করা হয়, জাল দিয়ে করা হয়, তবেই কিন্তু আলাদা করে সেটাকে চিনিতে রূপান্তরিত করা হয়। এই হচ্ছে কথা বলা হচ্ছে। সেরকম ভাগবত, অর্থাৎ এরকমই হলো ভাগবত কথা, যে এই ভাগবত পুরাণ বেদের সমান ভক্তির জ্ঞান ও বৈরাগ্য। তা বলছে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের প্রতিষ্ঠার জন্যই যে শ্রী মহর্ষি বেদব্যাস এটি প্রকাশিত করেছেন। শ্রী মহর্ষি বেদব্যাস এটি হচ্ছে প্রকাশিত করেছেন। তো পুরাকালে একসময় যখন বেদ বেদান্ত যে পারঙ্গম এবং গীতার মধ্যে গ্রন্থের রচয়িতা ভগবান ব্যাসদেব দুঃখিত অন্তরে অজ্ঞান সমুদ্রে নিমগ্ন ছিলেন, সেই সময় আপনিই তাকে চারটি শ্লোকে এবং উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশ শুনেই তার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। সুতরাং এতে আপনাদের অবাক লাগছে কেন? আর আপনি প্রশ্ন করেছেন কেন? শোক ও দুঃখ বিনাশিনীকারী শ্রীমদ্ ভগবত পুরাণেই আপনাদের পক্ষে তাদের শোনানো উচিত। তা বলছে, অর্থাৎ দুঃখ করার কোনো কারণ নেই, ভগবত পুরাণ আপনি হচ্ছে শুনান। তো ভাগবত শ্রী নারদমুনি বললেন, হে মহানুভব, আপনাদের দর্শন জীবের সমস্ত পাপ তৎক্ষণাৎ দূর করে এবং সংসার দুঃখরূপ যে দাবানলে তাপিত ব্যক্তির উপর শীঘ্রই শান্তি বাড়ি বর্ষণ করে।
যে অনন্ত নাগের সহস্র মুখ নিঃসৃত ভগবত শ্রীমৎ কথা গানই আপনারা নিরন্তর পান করেন। প্রেম লক্ষণ ভক্তি প্রকাশের উদ্দেশ্যে নিয়ে আমি আপনাদের স্মরণ গ্রহণ করছি যে বহু জন্মের অর্জিত পুণ্যের উদয় হলে মানুষের যখন সৎসঙ্গ লাভ হয়, তখন তার অজ্ঞানজনিত মোহ মদ ও গর্ব যে রূপ ও অন্ধকার নাশ হয়ে বিবেক যে জাগ্রত হয়। অর্থাৎ এই যে মানুষের মনে যে এত কিছু থাকা সত্ত্বেও, যেমন প্রেম বা যে প্রেমলক্ষণ ভক্তির প্রকাশের উদ্দেশ্যে যে আপনাদের স্মরণ গ্রহণ করছি, বহু জন্মের অর্জিত পুণ্যের যে পুণ্যের উদয় হলে তবেই কিন্তু মানুষের সৎসঙ্গ লাভ হয় এবং এই সৎসঙ্গের ফলেই কিন্তু সেই হচ্ছে যে অন্ধকার দিক থেকে কিন্তু সেই কিন্তু আমরা আলোর জগতের দিকে অর্থাৎ বিবেক প্রকাশিত হয়। এটি হচ্ছে বলা হচ্ছে এখানে। তো এখানে বলা হলো ইতি যে শ্রী পদ্মপুরাণে উত্তরাখণ্ডে শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য যে কুমার নারদ সংবাদ নাম দ্বিতীয় অধ্যায়। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য যে কুমার ও নারদ সংবাদ নামক দ্বিতীয় অধ্যায় বঙ্গানুবাদ সমাপ্ত। অর্থাৎ এটি নারদমুনির সঙ্গে আমি দুটি অধ্যায় দুটি পাঠে বিভক্ত করলাম। একটি হচ্ছে যে ভক্তির যে দুঃখ দূর করার জন্য নারদ মুনির এই হচ্ছে উদ্যোগ, অর্থাৎ এই নারদ মুনির উদ্যোগ এটি আমি দ্বিতীয় অধ্যায় দুটো পর্বে সমাপ্ত করলাম। তো আগামী দিনে আমি তৃতীয় অধ্যায় শুরু করব ভক্তির কষ্টের উপশম, ভক্তিদেবীর কষ্টের উপশম কীভাবে করা হবে সেটির বিষয়ে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধে, জয় গুরু, জয় নিতাই। আগামী পর্ব পাওয়ার অপেক্ষা থাকুন। রাধে রাধে।